আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার, সর্বোচ্চ লেটেস্ট ভাইরাল এই থ্রি পিস কালেকশন, যেটা রয়েছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, যেটা আপনার অর্গেন্ডি কটনের মধ্যে মিনর ওয়ার্ক করা, চুন্ডি প্রিন্ট করা, স্টোন ওয়ার্ক করা। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট। দুইটা সিলেক্টিভ কালার ডিজাইন রয়েছে। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিবে, যেগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার এই এক্সক্লুসিভ প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার একশো টাকায়। এই সেই খানদানি ভাইরাল ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার দিবে পূর্ণিমা শাড়ি। দেখেন সম্পূর্ণ একবারে ইয়োগটা কিন্তু এত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করে। এগুলো খানদানি প্রিন্টের সাথে কিন্তু সম্পূর্ণ রয়েছে মিনর ওয়ার্ক, রয়েছে সম্পূর্ণ স্টোন গোল্ড স্টোন ওয়ার্ক, এবং দোপাট্টা দেখলে তো পুরোই মাথা নষ্ট, ফুল দোপাট্টা গর্জিয়াস কাজ করা, এবং দুইটা স্লিপসের দুইটা লেয়ারে কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ করা পাচ্ছেন, মিনর ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক করা। প্যান্টটা কিন্তু খুব সুন্দর এবং নিচে কপার একটা জরি সুতা পেয়ে যাচ্ছেন। দুইটা কালারের জোস, এটা রয়েছে সম্পূর্ণ যেটা আপনার ব্লু কালার, আর একটা রয়েছে ব্ল্যাক কালার। আর এই ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। ওরে মাশাআল্লাহ, viral three piece, viral three piece কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা এই ভাইরাল থ্রি পিসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, দেখেন আবার দেখাচ্ছি, মিনর ওয়ার্ক পাচ্ছেন পুরো ফুল বডিতে, ইয়োকটা শুরু করে নিচে একটা কপার পর্যন্ত চলে আসছে। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস, আবার এখানে প্রিন্টটা কিন্তু দুইটা, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে সম্পূর্ণ গোল্ড কাপড়ের উপরে কাজ করা। আর দোপাটাটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, যেটা লাল কালার, যেটা শুধু লাল কালার রয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট। আর এইগুলো দেখেন ফুল দোপাট্টা কিন্তু পাচ্ছেন আপনারা কি সম্পূর্ণ মিনর ওয়ার্ক করা, প্লাস পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক করা। এত সুন্দর দামি দামি এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার একশো টাকা। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কাজ, দেখেন না সম্পূর্ণ পেটানো কাজ করা। এত ভাইরাল থ্রি পিস মাত্র এগারোশো টাকায় পূর্ণিমা শাড়ি দিচ্ছি। আল্লাহ হাফেজ।